অভ্যুত্থান যে গণ হয়েছে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষ বাহাত্তরের মুজিববাদী সংবিধানের বিপরীত অবস্থান নিয়েছে এই যে মানুষ বাহাত্তরের মুজিববাদী সংবিধানের বিপরীত অবস্থান নিয়েছে এটি একটি লিগাল ডকুমেন্টেশন থাকা উচিত সেই জায়গা থেকে আমরা আগামী একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ বেলা তিন ঘটিকায় ছাত্র জনতার উপস্থিতিতে একত্রিশ ডিসেম্বর 2024 এই যে 24 এর গণবুত্থান আমরা আমাদের যে গণআకాంখা যে আমাদের তৈরি হয়েছে ও বুদ্ধানকে ঘিরে এবং মানুষ যে স্বপ্নে এই 72 এর সংবিধানের বিপরীতে গিয়ে মানুষের রাস্তায় নেমে এসেছে সেটির প্রাতিষ্ঠানিক দালিলিক স্বীকৃতি ঘোষণা করার জন্য আমরা 31 ডিসেম্বর 2024เวลา3 ঘটিকায় ছাত্রজনতার উপস্থিতিতে শহীদ মিনার থেকে যেখান থেকে আমাদের এক দফা ঘোষণা করা হয়েছে ঠিক সেই জায়গা থেকে আমরা আমাদের প্রক্লেমেশন অফ জুলাই রেভুলেশন আমরা ঘোষণা করব এবং এই প্রক্লেমেশন অফ জুলাই রেভুলেশনের মধ্যে আমাদের পরবর্তী বাংলাদেশের স্বপ্ন আকাঙ্ক্ষা অভিপ্রায় লক্ষ্য এবং ইস্তেহার সেখানে হচ্ছে লিপিবদ্ধ থাকবে এটি কোনো দলের দলের কোনো প্রক্লেমেশন না এটি নির্দিষ্ট কোনো শ্রেণীর প্রক্লেমেশন না বরং আমাদের এই যে ঐতিহাসিক যে আমরা প্রতারিত একটি প্রজন্ম ঐতিহাসিক ভাবে আমাদের যে স্বপ্নগুলো ঐতিহাসিক বিভিন্ন স্তরে স্তরে আমাদের বঞ্চিত হয়েছে আমরা প্রতারিত হয়েছি এই প্রক্রমেশনের মধ্য দিয়ে আমাদের এই বঞ্চিতের ধারাবাহিকতা যেন আর না থাকে এবং আমাদের গণমানুষের আশা আকাঙ্ক্ষার যেন প্রতিফলন ঘটে সেটির একটি ইস্তিহার জনগণের সামনে জাতির সামনে সেখানে ঘোষণা করা হবে এবং বাহাত্তরের যে সংবিধানের বিরুদ্ধে মানুষ দাঁড়িয়েছে মুজিববাদী চেতনার বিরুদ্ধে মানুষ দাঁড়িয়েছে আওয়ামী লীগের এই যে ফেসিবাদের বিরুদ্ধে মানুষ দাঁড়িয়েছে এই বিরুদ্ধে দাঁড়ানোকে সেখানে হচ্ছে আমরা চাই স্বীকৃতি দেওয়া হোক আমরা চাই এই মুজিববাদী সংবিধান কবরস্থ ঘোষণা করা হবে সেই সেই যেখান থেকে এক দফার ঘোষণা দেওয়া হয়েছে ঠিক সেই জায়গা থেকে মুজিববাদী বাহাত্তরের সংবিধানের কবর রচিত হবে ঠিক সেই জায়গা থেকে আওয়ামী লীগ বাংলাদেশের প্রেক্ষাপটে একটি অপ্রাসঙ্গিক একটি রাজনৈতিক দল যারা বড় মানুষকে মানুষ হিসেবে স্বীকৃতি না দিয়ে নির্যাতন নিপীড়ন গুম এবং খুন এবং হত্যার যারা রাজনীতি করেছে যারা জনগণের বিপরীতে আশা আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়েছে আমরা প্রত্যাশা রাখছি এই জুলাই প্রক্লেমেশন অফ জুলাই রেগুলেশনে এই নাৎসিবাদী এই দলটিকে সেখান থেকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে এবং মানুষ যে স্বপ্ন নিয়ে এখন রয়েছে যে বাংলাদেশ একটা দীর্ঘদিন দীর্ঘদিন বাংলাদেশ একটি বিচারহীনতার সংস্কৃতির মধ্য দিয়ে গিয়েছে আমরা চাই এই শহীদ মিনার থেকে প্রক্লেমেশন অফ জুলাই রেভুলেশনের মধ্যে বিচার নিশ্চিতের আমরা ইস্তিহার ঘোষণা থাকবে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তিক জনপদ থেকে একদম শহর পর্যন্ত যারা পাঁচই অগস্টে পূর্বে এবং পাঁচই অগস্ট পর্যন্ত এবং পরবর্তী সময়ে আপনারা করার জন্য জন্য ঠিক একইভাবে আমাদের একত্রিশে ডিসেম্বর আমরা শহীদ মিনার প্রাঙ্গনে আমরা সবাই আবার মিলিত হব এবং আমরা আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা আমরা একসাথে ঘোষণা করব